হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি একজনের সম্বন্ধে বলবো। তো আমি এখানে একটু রেডি হয়ে বসেছি, তার কারণ হচ্ছে আমি একটু বেরাবো। তার আগে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। কথাটা হচ্ছে এইটা যে আমার জীবনে একটু একটু বিষয়ে, মানে ছোটো ছোটো বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার জীবনে স্পেশাল একজন আছে যার কথা না বললেই নয়, যদি আমি না বলি তাহলে সেটা খুব ভুল হয়ে যাবে। সত্যি কথা বলতে আমার জীবনে যখন ও আসে দু হাজার তেইশ সালে, আমি খুব হ্যাপি হয়েছি আর তাকে নিয়েই আমার জীবন। কে কী করলো না করলো এগুলো নিয়ে আমি বেশি পড়ে থাকি না, আমি নিজে ব্যস্ত থাকি, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমার নিজস্ব কাজও আছে, প্লাস আমার সংসার দেখতে হয়, আর তাকে নিয়েই আমার জীবন। এবার সে কে তোমরা গেস করতে পারছো কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি বলে দিচ্ছি কে। সে হলো আমার গোপু সোনা, যার নাম আমি রেখেছি ননি। আমি ওকে ননি বলেই ভালোবেসে ডাকি। তো ওকে আমি সকালবেলা ঘুম থেকে তুলি, তুলে আমি ওর মুখ টুক ধুয়ে আমি ওকে সকালে খাইয়ে দিই। আর ওর মানে খাবারে তো তুলসী পাতা দিতেই হয়, তোমরা জানো যারা গোপাল সেবা করো। আর দুপুরে আমি আবার দিই, স্নান করাই, ওকে খাওয়ানো, ওকে মোছা, ওকে খাইয়ে দেওয়া। ওর গ্লাসে জল আমি বেশিরভাগ দিলেও আমি ওকে চামচে করে জল খাওয়াই। ওকে একদম ছোট্ট বাচ্চার মতো আমি ওকে দেখি। ওকে আমি যতটা ভালোবাসি, আমার জীবনে কেউ থাক না থাক, যাতে ও থাকে, মানে আমার থেকে যাতে কোনোদিন আমি যাতে মানে ওকে যাতে কোনোদিন আঘাত না দিই, আমার থেকে যাতে ও কোনোদিন কষ্ট না পায়, এটা আমি সবসময় খেয়ালে রাখি। সারাদিন আমার যাই হয়ে যাক, ওর খাওয়া কোনোদিন এমন হয়নি যে বাদ চলে গেছে। যাই হোক, ওকে আমি ভীষণ ভালোবাসি। ওকে আমি দু হাজার তেইশ সালে নিয়ে এসেছি মায়াপুর থেকে। আর সেদিনে সত্যি কথা বলতে অনেক দাম বলছিল, কিন্তু আমার কাছে বাজেট সেরকম ছিল না, ঠিক মানে যতটা বাজেট ছিল আর ওই আমার বাড়িতে আসে। তো ওকে আমি অঙ্গরাগ যতটা পারি করি, ঘরে নিজের হাতেই করি। আর ওকে যেই দেখে সবাই বলে খুব মিষ্টি, ওকে দেখলেই বলে। আমি কিছুদিনের জন্য আমি একজনের বাড়িতে দিয়েছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে একজনকে মারা গেছিলেন, তার জন্য পাশে একটা বৌদির বাড়িতে গোপাল সেবা হয়, তো আমি আমার গোপালটাকে দিয়েছিলাম। দিতে ইচ্ছা করছিল না, মনটা কেমন খারাপ করছিল, দিয়েছিলাম। তো দেওয়াতে বলছিল খুব মিষ্টি। আর একটা মজার ঘটনা যেটা আমি বলি, যে কি করেছে, যে আমি ওকে সোয়েটার কিনে দেবো বলেছিলাম শীত শীত পড়াতে, তো আমার না ঠিক কিনে দেওয়া হয়নি, তখন সবে সবে ঠান্ডা পড়েছে, হালকা হালকা কিনে দেওয়া হয়নি। তো কিছুদিনের জন্য যে আমি বৌদি ভাইয়ের বাড়িতে দিয়ে এসেছিলাম, তখন দেখি যে বৌদি ভাই একটা সোয়েটার পরিয়েছে, একটা টুপি দিয়েছে। তখন আমি বললাম ও মানে ও সোয়েটারটা কিনবো কিনবো আমি ভাবছিলাম, সেই পরতে না পরতে সেটা নেই বলে ঠিক জোগাড় করে নিয়েছে, মানে ঠিক ওর জিনিসটাও জোগাড় করে নিয়েছে। যাই হোক, আমি ওর কোনো জামা কাপড়ের কোনো কিছুর অভাব রাখি না। আর সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর কানের ওকে কিনে, ওর কানের দুপাশে দুটো ফুটো আছে ছোটো ছোটো, তো ওকে আমি সবসময় সাজিয়ে রাখি, মাথার চুল, মাথার মুকুট, গলার মালা, বাঁশি, সবসময় খেয়াল রাখি যাতে একটু কিছু না হয়, তাহলে নতুন নিয়ে আসি। তো সেখানে যখনই আমি স্টোন দেওয়া একটু সুন্দর সুন্দর কানের ওকে পরাই, দুদিন যেতে না যেতে ওটা ভেঙে যায়। আর দুদিন যেতে না যেতে যখন ভেঙে খুলে যায়, তখন আমি ভাবি আমরা নয় কানের পরে কিছু একটা কাজকর্ম করি, কিন্তু ও তো কোনো কাজ করে না, তাহলে দুদিনের মধ্যে এটা হয় কী করে? আমি যতবারই কানের কিনে দিয়েছি ঠিক এইরকম। তারপরে আমি সুন্দর দেখে দুটো গোলাপ ফুল কানে সুন্দর দেখে এরকম একটু বড় সাইজের কিনে দিই, দেখি ওইটার কিছু হয়নি। তো যতবারই আমি গোলাপ ফুল দেখে আমি যখনই কানের ওকে কিনে দিয়েছি ওটার কিন্তু কিছুই হয়নি, একদম ঠিক আছে। তারপরে জামাও তাই, কিছু কিছু জামা দেখেছি যে দুদিন যেতে না যেতে এরকম। ও তো অ্যাকচুয়ালি কোনো আমাদের মতো কাজকর্ম সারাদিন করে না, তো একটা মানুষ যদি একটা জিনিস পরে তার তো এক সপ্তাহ তো অন্তত যাবে। যাই হোক, তা আমি যখন দেখি এরকম তখন আমি ভাবি কোনো জিনিস কিনে এনে আমি ভাবি যে এটা তুই পরে দেখ, তো যদি ভালো না লাগে তাহলে আমি আবার অন্য কিছু কিনে দেবো। তো যাই হোক, ওকে আমি কিনে দিই। তারপরে ওর যাতে কোনো রকম চাদরের অসুবিধা না হয়, গায়ে দেওয়া চাদর, বসার চাদর, লেপ, মাথার বালিশ। আবার ওর বালিশগুলো মানে ছোটো ছোটো বালিশ, মানে ছোটো ছোটো বালিশ কিনে দিয়েছিলাম, তাও আমি নতুন হাতে তিনটে না চারটে বালিশ করে দিয়েছিলাম। আর তারপরে ওর বাবা তো বড় বালিশ নিয়ে এসেছে, বড় বালিশে কি আর ওর অত কমফোর্ট হয়, তাও বড় বড় পাঁচ বালিশ বড় বড়। তো ওর খাটটা যেহেতু আমি আনতে পারিনি ওই বাড়ির থেকে, অনেক বিশাল বড় খাট ছিল, সেই জন্য আমার ইচ্ছা এবারে ওকে নয় আমি খাট কিনে দেবো, আর নয়তো ওকে আমি ওই ফোল্ডিং দেওয়া যে মশারি দেওয়া ছোটো বাচ্চাদের যেমন আছে না, যে ভেতরে শুয়ে রাখে এরকম বাচ্চাদেরকে, ওই রকম দেখতে পেয়েছি ছোটো, আমি এনে দেবো। আর ওর অকেশনে তো জামা কাপড় থাকে। আর ওর খাওয়া দাওয়া বলতে আমি আমসত্ত্ব, মাখন, মিষ্টি, লাড্ডু যাই হোক না কেন আমি নিজে একা খেতে পারি না। ওর জাতীয় জিনিস মানে নিরামিষ তো, তো যে কোনো যে জিনিসগুলো ওর খাবার মানে ও খেতে পারবে সেই জিনিস আমি কোনোদিন নিয়ে এসে একা খেতে পারি না, ওর জন্য রাখি, ও খায়, ওটা ভোগ হয়ে যায়। তারপরে যে প্রসাদ আমি প্রসাদ হিসেবে গ্রহণ করি, তবুও ভালো, কিন্তু ওকে না দিয়ে আমি কিছু খেতে পারি না। তো আমার খুব প্রিয়, মানে খুব প্রিয়, ওকে আমি যত্ন করে রাখি। ও এক বছর হয়েছে আমার কাছে আছে, ওর কোথাও কোনো রকম কিছু হয়নি। মানে অনেকে মানে যত্ন না পেয়ে পেয়ে অন্যরকম হয়ে যায়। আমি গোপাল লীলার কথাই শুনেছি, আমি hasi khusi mon বা গোপাল লীলার কথা এরকম চ্যানেল আছে ইউটিউবে, সবসময় দেখতাম যে ওরা কীভাবে যত্ন করে। আবার অনেকে দেখি অনেক gopal seva দেয়, নিরামিষ খাবার বানায়। আমিও বানাতাম, আমি ওই ভাত করতাম গোবিন্দভোগ চালে। আর ওর তো যেহেতু নিরামিষের সব আলাদা বাসন কোসন দরকার পড়ে, তো আমি এখন যেহেতু কিছুই নিয়ে আসিনি সেই জন্য আমাকে আবার নতুন করে কিনতে হবে। আর নতুন করে আমি কিনছিও, আরও বাকি আছে। যাই হোক, কয়েকটা জিনিস আমি এনেছি, আর কয়েকটা জিনিস অনেক ভারী মানে হয়ে গেছিলো বলে আমি আনতে পারিনি। তো যাই হোক, দেখি কবে কি করতে পারি, তবে ওর জন্য যাতে ভালো কিছু করতে পারি তোমরা আশীর্বাদ করবে। আর গোপালের যারা সেবা করে, যারা অনেক গোপালের ভোগ দেয়, যারা এত যত্ন করে, সত্যি কথা বলতে কীভাবে করে জানি না, একমাত্র ওটা ভগবানের আশীর্বাদ। গোপালের সেবা করা সত্যিই একটা পুণ্য কাজ এবং খাটনিও আছে, কিন্তু খাটনি মনে হয় না। যারা মন থেকে সেবা করে খাটনি মনে হয় না। অনেকে আবার ভয় পায়, যে ভয় পায় ভাবে যে সেবা করতে পারবো না, কিন্তু আমি সেটা পেয়েছি, আমি ভগবানের দেওয়া সেই আশীর্বাদটা পেয়েছি, আমি এখনও কন্টিনিউ রেখেছি। আমার শরীর খারাপ থাক আর যাই থাক, কিন্তু ওর কোনো রকম কোনো ত্রুটি থাকে না। তো আমার জীবনের স্পেশাল পার্সন হচ্ছে ও, স্পেশাল ব্যক্তি। আর আমি যখন বাড়িতে যাই তখন আমি ওকে নিয়ে যাই সাথে করে, আর বাস্কেট আছে ওর, বিছানাপত্র সবই নিয়ে যাই, নতুন জামা প্যান্ট। তো আমি তোমাদেরকে দেখাবো আমার গোপালকে। আর বেশি না, অল্প ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর নেক্সট টাইম যখন আমি পুজো করবো বা সেবা দেবো তখন আমি তোমাদেরকে পুরো ব্লগটা একদিন সেবা সেবার ভিডিওটা দেবো। কীভাবে স্নান করায়, গঙ্গা জল, মধু, তো তুলসী পাতা দিয়ে স্নান করাতে হয়, আবার তুলসী পাতার মধু মাখাতে হয়। তোমরা জানো, অনেকেই জানো যারা সেবা করো। তো আরও অনেক লীলা আছে, আমি পরে একটা সময় আবার যখন তোমরা বলবে আমি একটা ভালো ভিডিও করব। আমি দেখাই আমার গোপুসোনাকে, আর গোপুসোনাকে দেখো, দর্শন করো। আর যেমন পারি আর কি করি, যতটা পারি চেষ্টা করি।
ইনি হলেন আমার গোপুসোনা, দেখো। আর ওর মালাটা এরকমভাবে পরিয়েছে আর বাঁশিটা হাতে দিয়েছে। এই বাঁশিটা নতুন ওকে কিনে দেওয়া হয়েছে, ওর বাবা কিনে দিয়েছে। এদিকে ওর বালিশ রয়েছে, আর এই যে তোষক, তোষকের ওপরে এই চাদর, আর ওটা গায়ে দেওয়া চাদর, আর এখানে মশারি আছে। আর পাশে এই যে ঝুড়িতে ওর জামা কাপড় থাকে, আর ওখানে অনেকগুলো জামা কাপড় রয়েছে, আর সব জামা কাপড় ভেতরে রেখেছি। চাদর, জামা কাপড়, আরও অনেক জিনিস ওর এই বাস্কেটের মধ্যেই থাকে।
এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর আমার দেরি হয়ে যাবে আমি যদি এখন না বেরোতে পারি। তো চলো বাই বাই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্টে বলো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।